আরে পেপার এইরকম দিলে
এই আরেকটা ত্রিপল নিয়ে আসো।
হ্যাঁ, মাল আছে, কি আর টাঙ্গা।
মাল একদম পেটে বোতল নিয়ে চুপ করে শুয়ে আছে। হ্যাঁ? যা থাক। ওরে বাদ দে হবে।
স্যার, দড়িটা নিয়ে আয়, দড়িটা।
গ্রিলে হাত দেবে না, এগুলো সরাতে হবে। আস্তে আস্তে। এই ওখানে এটা ফেলতে হতে ফেলে এটা লক করেছো?
খাঁচা ছেড়ে নেবে।
চলে গেছে। আবার একটা বাঘ এই গতকাল ঢুকেছে, সেই বাঘটা মোটামুটি এখন 2টো 45-এ আবার খাঁচার মধ্যে বন্দি করা হয়েছে। আমাদের সমস্ত ছেলেরা ছিল দেউলবাড়ি থেকে, সেইভাবে সহায়তা করে বলে বাঘটা ধরে এখন কানামাটিতে নিয়ে আসা হয়।
মানে কতটুকু স্বস্তি এই যে বারবার বাঘ ঢুকছে?
এখন প্রচুর স্বস্তি আছে মোটামুটি, এখন আর ভয় আতঙ্ক থেকে অনেকটা মুক্ত আছে আমরা।
আপনার নাম?
আমার নাম শঙ্কর হালদার, দেউলবাড়ি 210 নম্বর বুথে পঞ্চায়েত সদস্য।
বাহ, খুব ভালো।
হোসেন, আমরা এসেছি হচ্ছে বারাসাত সাউথ কাজীপাড়া। খুব সুন্দর লাগলো, এরকম অভিজ্ঞতা কোনোদিনও হয়নি। মানে এরকম সামনে থেকে বাঘ দেখার যে একটা এত সুন্দর, সত্যি খুব ভালো লাগলো।
কেবলমাত্র কি বাঘ দেখার জন্য এখানে এসেছেন?
হ্যাঁ, শুধুমাত্র বাঘ দেখার জন্যই আসলাম।
আচ্ছা, কতদিন ধরে সুন্দরবনে বিচরণ করছেন আপনারা?
প্রায় আমরা 12 বছর ধরে এমনি ঘুরতে আসি প্রত্যেক বছর, কিন্তু কোনোদিন বাঘ দেখা হয়নি।
কি নাম আপনার?
শুনলাম, আমার নাম হচ্ছে মেহবুব হোসেন।
এসেছেন?
হ্যাঁ, বারাসাত কলকাতা 124।
কেন এখানে? কেন এখানে?
এখানে এই বাঘ দেখার জন্য এসেছি।
কেবলমাত্র বাঘ দেখার জন্য এখানে?
হ্যাঁ, বাঘ দেখার জন্য। আমি দীর্ঘদিন 25 বছর ধরে সুন্দরবন আছি, কোনোদিন আমি লাইভ দেখতে পাইনি। রাত্রি শুয়ে পড়েছিলাম, আমাদের এই রূপসাগরে আমরা রাত্রিবেলা তুলেছে, চলো বাঘ ধরবে, দেখে আসি। হ্যাঁ।
কিভাবে বাঘটা দেখলেন?
ওই খাঁচার মধ্যে এনেছে, একটু পর্দা তুলে একটু দেখলাম উঁকি মেরে।
খাঁচার মধ্যে বাঘ কিভাবে এলো?
খাঁচার মধ্যে এই জাল পেতে, এই খাঁচা পেতে ধরেছে এরা।
কারা ধরলো?
গ্রামবাসীরা ধরেছে।
ও, তারপর?
তারপর ধরে এবারে নৌকা করে নিয়ে চলে গেল এরা।
ও, আপনারা প্রত্যক্ষ বা সরাসরি দেখেছেন?
হ্যাঁ, সরাসরি দেখেছি।
কেমন অনুভূতি?
এক জীবন সার্থক হয়ে গেছে। লাইভ তো দেখিনি কোনোদিন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে এমডি আব্দুর রশিদ।